স্যার, আমি এই তালাটি খুলতে পারবো।
স্যার, আমি এই তালা খুলতে পারি, শুধু একটা সুযোগ দিন। এই ছেলেটা এখানে কিভাবে এলো? পুরো মিউজিয়াম থমকে গেল। আমেরিকা থেকে আসা বড় টেকনিশিয়ানও হেসে ফেলল। এই তালা আমার মতো মহান টেকনিশিয়ানের কাছেও খুলতে পারেনি, তুই এটাকে কি করে খুলবি রে? চলে যা। যদি তুই এটাকে খুলে দিতে পারিস তাহলে, বলল সে, তাহলে আমি তোকে 1 কোটি দেব। হাসির ধ্বনি গমগম করতে শুরু করল। ক্যামেরাগুলো চকচক করতে লাগল এবং মাঝখানে দাঁড়িয়েছিল ছেঁড়া কাপড়ে একটা হাড়গিলে গরিব ছেলে। এই তালা কোনো সাধারণ তালা নয়। 5 বছর আগে একটা পুরনো ধ্বংসাবশেষ থেকে এটাকে বের করা হয়েছিল। বলা হয় যে এর ভিতরে কোনো প্রাচীন রাজার ধনরত্ন আছে। কিন্তু সমস্যা ছিল যে তালাটা খুলতেই চাইছিল না। আধুনিক মেশিনগুলো ব্যর্থ হয়ে গিয়েছিল। লেজার, ড্রিল, এক্স-রে সব বেকার। অবশেষে আমেরিকা থেকে একজন স্পেশাল টেকনিশিয়ান ডেকে আনা হয়েছিল, কিন্তু সেও এটাকে খুলতে পারেনি। কিন্তু সেই গরিব ছেলেটা যে কারনামা করল, তাকে দেখে আমেরিকার বিশ্ববিখ্যাত দিগ্গজরাও হতবাক হয়ে গেল। জানার জন্য শুধু শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আজ মিউজিয়াম ঠাসা ছিল ইতিহাসবিদ, কর্মকর্তা, মিডিয়া এবং কোণে দাঁড়িয়েছিল আরব, একজন পরিষ্কার কর্মীর ছেলে। তার বাবা মিউজিয়ামে রাতের পরিষ্কার করে। আরব প্রায় তার সাথে চলে আসত, চুপচাপ কোণে বসে পুরনো জিনিসগুলো দেখত। আজও তাই হল। যখন টেকনিশিয়ান হার মেনে বলল, এই তালা হয়তো কখনো খুলবে না, তখনই সেই আওয়াজ এলো, স্যার, আমি খুলতে পারি। সবাই ঘুরে হেসে উঠল। এই ছেলে পরিষ্কার করির ছেলে? গার্ড তাকে সরাতে এলো, কিন্তু ছেলের চোখে ভয় ছিল না, শুধু বিশ্বাস।
আমি এই তালাটি খুলতে পারবো।
যে হলে মাত্র কয়েক সেকেন্ড আগে পর্যন্ত ক্যামেরার ফ্ল্যাশ চকচক করছিল, লোকেরা হাসছিল, বিদেশি এক্সপার্ট ইংরেজিতে কিছু বোঝাচ্ছিল, হঠাৎ সেখানে নিস্তব্ধতা নেমে এলো। সবার চোখ একই দিকে ঘুরে গেল। সেখানে দাঁড়িয়েছিল ছেঁড়া কাপড়ে, চপ্পল জীর্ণ, হাড়গিলে এক গরিব ছেলে। বয়স প্রায় 13-14 বছর। মুখ সূর্যে পোড়া, চুল এলোমেলো, কিন্তু চোখ একদম স্থির। আমেরিকা থেকে আসা বড় টেকনিশিয়ান, যে মাত্রই বড় আত্মবিশ্বাসের সাথে ঘোষণা করেছিল যে এই তালা এখন কখনো খুলবে না, প্রথমে চমকে তার মুখে ব্যঙ্গের হাসি এলো। সে গলায় ঝুলানো তার দামি আইডি কার্ড আঙুল দিয়ে ছুড়ে বলল, এটা আমার মতো মহান টেকনিশিয়ানের কাছেও খুলতে পারেনি, তুই এটাকে কি খুলবি রে? ভিড়ে হালকা হাসির ঢেউ উঠল। কিছু সাংবাদিক ক্যামেরা তার দিকে ঘুরিয়ে দিল, নতুন তামাশা শুরু হয়েছে এমন ভাবনায়। কিছু কর্মকর্তা বিরক্ত হয়ে বলল, সিকিউরিটি কোথায়? ছেলেকে এখানে কে ঢুকতে দিয়েছে? গার্ডরা তার দিকে এগিয়ে এলো তাকে সরাতে, কিন্তু ছেলে তার জায়গা থেকে নড়ল না। তার গলা কাঁপছিল না। সে আবার বলল, স্যার, যদি আপনারা আমাকে একটা সুযোগ দেন, তাহলে আমি এই তালা খুলতে পারি। যদি খুলতে না পারি, তাহলে আপনারা আমাকে বাইরে করে দিন, কিন্তু একবার চেষ্টা তো করতে দিন। এক কর্মকর্তা বিরক্ত হয়ে বলল, এটা কোনো খেলা নয়, এটা জাতীয় সম্পদ। 5 বছর ধরে বিশ্বের এক্সপার্টরা লেগে আছে এর ওপর। এই ছেলে কি করবে? আমেরিকান টেকনিশিয়ানকে হয়তো এই পুরো দৃশ্যে মজা লাগছিল। সে হেসে সামনে এগিয়ে এলো। ছেলের কাঁধে হালকা চাপ দিয়ে বলল, চল ঠিক আছে হিরো, একটা কাজ করি। যদি তুই এটাকে খুলে দিস, তাহলে আমি তোকে 1 কোটি দেব। 1 কোটি ক্যাশ না, চেক, ঠিক আছে?
সে হেসে পিছনে ঘুরে ভিড়ের দিকে তাকাল, যেন সার্কাসের একটা অ্যাক্ট শুরু করছে। হাসির ধ্বনি গমগম করতে লাগল। কিছু মোবাইল ক্যামেরাও উঠে গেল। কেউ ফিসফিস করে বলল, যদি খুলেও ফেলে তাহলে পরে বলবে মজা করছিল। কেউ বলল, চল দেখি ছেলে কি নাটক করবে। হলের মাঝখানে মোটা মোটা লোহার রেলিংয়ের পিছনে একটা বিশাল কালো ধাতুর তালা রাখা ছিল। চারপাশে লাল ভেলভেটের দড়ি, সিকিউরিটি গার্ড, সিসিটিভি ক্যামেরা। সেই তালায় পুরনো রাজবাড়ির একটা চিহ্ন খোদাই করা ছিল, একটা সিংহ, একটা তলোয়ার, কিছু অদ্ভুত প্রতীক। এই তালা কোনো সাধারণ তালা ছিল না। 5 বছর আগে শহর থেকে দূরে একটা পুরনো ধ্বংসাবশেষের মতো প্রাসাদের খননের সময় শ্রমিকদের মাটির নিচে থেকে একটা ভারী লোহার বাক্স মিলেছিল। তার চারপাশে পাথরের দেওয়াল ছিল, যেন কেউ ইচ্ছে করে এটাকে লুকিয়ে রেখেছে। যখন এটাকে খনন করে বাইরে আনা হলো, তখন তার ওজন দেখে সবাই হতবাক হয়ে গেল। পুরনো দলিল থেকে জানা গেল যে এটা কোনো প্রাচীন রাজার গোপন তালা হতে পারে, যাতে হয় খজনা থাকবে অথবা কোনো রহস্য। এটাকে শহরের এই মিউজিয়ামে আনা হলো। সরকার ঘোষণা করল যে বৈজ্ঞানিক উপায়ে তালা খোলা হবে, ভাঙচুর করে নয়। ভিতরে যা থাকবে তা ইতিহাসের সম্পদ হবে। কিন্তু সমস্যা ছিল যে তালাটা খুলতেই চাইছিল না। এতে কোনো সাধারণ চাবির গর্ত ছিল না, কোনো কোডের ডায়াল নেই, কোনো ইলেকট্রনিক প্যানেল নেই। বাইরে থেকে শুধু মোটা কালো ধাতু এবং কিছু উঁচু প্রতীক দেখা যায়। এত বছরে দেশের অনেক টপ লক এক্সপার্ট ডেকে আনা হয়েছে। কেউ লেজার দিয়ে স্ক্যান করেছে, কেউ আলট্রাসনিক মেশিন লাগিয়েছে, কেউ এক্স রে দিয়ে ভিতরে ঝলক দেখার চেষ্টা করেছে, কিন্তু তালা কোনো রহস্য উন্মোচন করেনি। ড্রিল মেশিনগুলো তার ধাতুতে চলতে গিয়ে গরম হয়ে যায়, কিন্তু ভিতর পর্যন্ত যায় না। মনে হচ্ছিল যেন তালা তৈরি করার সময় এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোনো আধুনিক উপায় এটাকে ভাঙতে না পারে। অবশেষে আমেরিকার একটা বড় সিকিউরিটি টেক কোম্পানি থেকে স্পেশাল টেকনিশিয়ান ডেকে আনা হয়েছে। তার ইন্ট্রো মিউজিয়ামের দেয়ালে লাগানো পোস্টারগুলোতেও লেখা ছিল, বিশ্বের সবচেয়ে জটিল তালা খোলার বিশেষজ্ঞ। আজ সেই ফ্লাইট থেকে এসে মিডিয়ার সামনে তালা খোলার চেষ্টা করছিল। সেও মেশিন লাগিয়েছে, সেন্সার লাগিয়েছে, ভাইব্রো অ্যানালিসিস করেছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা পরিশ্রমের পর সে হার মেনে নিল। সে মাইক ধরে বলল, "This safe might never open." হয়তো এটাকে অরিজিনাল চাবি বা গোপন জ্ঞান ছাড়া খোলা প্রায় অসম্ভব। এই নেভার মুহূর্তের মাঝে কোণে দাঁড়ানো একটা ছেলে সামনে এগিয়ে এলো। তার নাম ছিল আরাব। সে মিউজিয়ামের জন্য কাজ করত না, সে কোনো দর্শকের সাথে আসেনি। সে তো পরিষ্কার কর্মীর ছেলে ছিল। তার বাবা মোহন এই মিউজিয়ামের রাতের পরিষ্কার করত।
যখন সবাই চলে যায়, তখন সে ঝাড়ু নিয়ে, মপ নিয়ে, ডাস্টবিন তুলে প্রত্যেক হলে ঘুরে বেড়াত। অনেক সময় রাতে দেরি করে ফিরলে আরবও তার সাথে আসত, কারণ বাড়িতে একা থাকা তার ভালো লাগত না। শৈশব থেকেই আরব এই মিউজিয়ামের দেওয়াল, মূর্তি, পুরনো তলোয়ার, সিক্কা, ছবিগুলোকে অন্য চোখে দেখেছে।
যখন তার বাবা ঝাড়ু দিত, সে কোণে বসে সেগুলোর ছোট ছোট বোর্ড পড়ার চেষ্টা করত। কখনো গার্ডরা তাকে ধমক দিত, এসব স্পর্শ করা যাবে না। কিন্তু তার চোখ প্রত্যেক জিনিসকে পরিদর্শনের মতো দেখত। প্যাটার্ন, প্রতীক, আকার, লক, হিঞ্জ। একটা অদ্ভুত কথা ছিল। আরবের দাদু, যারা এখন এই দুনিয়ায় নেই, প্রায় বলতেন, আমরা কখনো রাজার লোকদের মধ্যে ছিলাম। শৈশবে আরবকে এই কথাগুলো গল্পের মতো লাগত, যেন দাদু অযথা গর্ব করছেন। কিন্তু দাদু যা বলতেন তাতে বিস্তার এত যে সে কখনো কখনো ভাবে পড়ে যেত। যেমন দাদু বলতেন, আমাদের পূর্বপুরুষরা তালা বানাত, সেটাও এমন যে কেউ খুলতে না পারে এবং এমনও যে যার ইচ্ছে খুলতে পারে। রাজাদের খজনার রক্ষা আমাদেরই প্রজন্মের দায়িত্ব ছিল। যখন দাদু চলে গেলেন, তখন এই কথাগুলোও বাতাসে মিলিয়ে গেল। কিন্তু একদিন মিউজিয়ামের পিছনের অংশে একটা পুরনো লাইব্রেরির স্টোররুমের মতো ঘরে, যেখানে ভাঙা চেয়ার, পুরনো বাক্স এবং নষ্ট পোস্টার রাখা ছিল, আরবকে কিছু অদ্ভুত জিনিস মিলল। সে তার বাবার সাথে রাতের শিফটে এসেছিল। তার বাবা এবং আরেক পরিষ্কারকারী ঘরটার পরিষ্কার করছিল। জিনিস সরাতে সরাতে একটা পুরনো কাঠের ট্রাঙ্কের ঢাকনা খুলে গেল। তার ভিতরে ধুলোমাখা কিছু বই ছিল, হাতে লেখা, হলুদ পড়া পাতা, ছেঁড়া বাইন্ডিং। যখন সবাই চলে গেল, তখন আরব চুপচাপ সেই ঘরে ফিরে গেল। সে একটা বই তুলে খুলল। সেই বইতে ছবি ছিল, অদ্ভুত অদ্ভুত চিহ্ন, তালার ডিজাইন, গিয়ার, তালার সেকশন এবং তাদের সাথে কিছু গোপন উপায়, প্রতীকভিত্তিক কম্বিনেশন। অনেক জায়গায় একই চিহ্ন তাকে মিউজিয়ামের তালায় খোদাই করা চিহ্নের মতো লাগল। তার হৃৎস্পন্দন তীব্র হয়ে গেল। কিছু পাতায় লেখা ছিল, রাজ তালার গোপন তালার বিধান শুধু বংশধরদের জন্য, বিনা শব্দে খোলা তালা, স্মৃতি থেকে খোলা লক। সে পুরোটা বুঝতে পারেনি, কিন্তু যথেষ্ট বুঝেছে যে এটা কোনো সাধারণ ডায়েরি নয়। তাকে মনে পড়ল, দাদু বলতেন, আমাদের কাছে সেই বিদ্যা ছিল যাতে তালা চাবি ছাড়া খোলে এবং ভাঙচুর ছাড়াই বন্ধও হয়ে যায়। অনেক রাত ধরে যখন তার বাবা উপরের হলে পরিষ্কার করত, তখন আরব নিচের স্টোররুমে বসে সেই বইগুলো পড়ার চেষ্টা করত। ভাষা পুরনো ছিল, কিন্তু ধীরে ধীরে তাকে প্রতীকগুলোর ভাষা বোঝা যেতে লাগল। প্রত্যেক চিহ্নের অর্থ, প্রত্যেক খোসের জায়গার লজিক। সে খালি বাতাসে হাত দিয়ে প্যাটার্ন বানিয়ে প্র্যাকটিস করত, যেন অদৃশ্য তালা খুলছে। এবং তারপর 5 বছরের সেই তালার খবর যখন প্রথম মিউজিয়ামে এলো, তখন তার ভিতরে কিছু নড়ে উঠল। যখন সে প্রথমবার সেই তালাটা দেখল, তখন সে থমকে গেল। এটা সেই প্যাটার্ন। তালায় খোদাই করা কিছু চিহ্ন, কিছু কোণের কাটা বইয়ের ডিজাইনের সাথে মিলে যায়। সেই দিন থেকে তার মাথায় একটা পাগলামির মতো চিন্তা ঘুরতে লাগল। এটা কি সেই রাজতালা যার কথা দাদু বলতেন? আমাদের পূর্বপুরুষরা কি এই লক বানিয়েছিল? সে বাড়ি এসে নোটবুকে স্কেচ বানাত, রাতে বই থেকে প্রতীকগুলো তুলনা করত। ধীরে ধীরে তার মাথায় পুরো তালার মানচিত্র তৈরি হয়ে গেল। তাকে বোঝা গেল যে এটা কোনো এলোমেলো ধাতুর ব্লক নয়, এটা ভিতরের লকিং প্লেট, স্লাইডিং ওয়েজ এবং ওজন ভিত্তিক মেকানিজমের জাল, যা কিছু বিশেষ জায়গায় হালকা চাপ দিলে আনলক হতে পারে। কিন্তু এটা সব থিওরি ছিল, তার প্র্যাকটিক্যাল করার সুযোগ ছিল না।
আজ যখন ফরেন টেকনিশিয়ান হার মেনে বলল, এই তালা হয়তো কখনো খুলবে না, তখন আরবের ভিতরে কিছু ভেঙে পড়ার মতো হলো। তাকে মনে হলো যেন তার পূর্বপুরুষদের বিদ্যাকে কেউ অপমান করেছে। সেই ইম্পালসে সে চিৎকার করে উঠল, স্যার, আমি খুলতে পারি। এখন সে এমন একটা মুহূর্তে পৌঁছে গিয়েছে যে হয় সে পুরোপুরি পাগল বলে যাবে অথবা ইতিহাস বদলে দেবে। আমেরিকান টেকনিশিয়ান মজায় চ্যালেঞ্জ দিয়েছে, ভিড় তমাশা মেনে নিয়েছে। এখন সবার চোখ মাঝখানে দাঁড়ানো ছেলের ওপর। আরব ধীরে ধীরে সামনে এগোল। তার বাবাও ভিড়ের পিছন থেকে দৌড়ে এলো, আরে ছেলে, তুই কি করছিস?
এটা সব বড় লোকদের কাজ, নিচে নেমে যা। কিন্তু এখন বাবা ছেলের কথা নয়, এটা তার বিশ্বাস এবং পুরো বংশের উপর পড়া মিথ্যা গর্বের কথা। সে তালার কাছে গিয়ে হাত দিয়ে তার ঠান্ডা পৃষ্ঠ স্পর্শ করল। ধাতু ঠান্ডা ছিল, কিন্তু তার ভেতরে গরম ঢেউ যাচ্ছিল। সে গভীর শ্বাস নিল। সে কোনো মেশিনের দাবি করল না, না কোনো হাতুড়ি, না কোনো টুল। সবাইকে মনে হলো এখন এই ছেলে কোনো ফিল্মের মতো কিছু করবে, দুটো হাত ছড়িয়ে চোখ বন্ধ করবে, মন্ত্র পড়বে ইত্যাদি। কিন্তু সে কিছু করল না। সে শুধু তার আঙুল তালার পৃষ্ঠে রাখল, ওপরের প্রতীকগুলোকে হালকা ছুল যেন তাদের চিনছে। সে তালার একটা পাশে কিনারার কাছে সেই জায়গায় হাত রাখল যেখানে হালকা উঁচু অংশ ছিল, যা সাধারণ মানুষের চোখে পড়ে না, কিন্তু কোনো ট্রেন্ড চোখে দেখলে তা ফালতু লাগে না। সে প্রথমে আঙুল দিয়ে কিছু বিশেষ জায়গায় হালকা টোকা দিল, ঠক ঠক, যেন কোনো অদৃশ্য প্যাটার্ন অনুসারে। ধাতুর ভেতর থেকে কোথাও হালকা হালকা গুঞ্জন এলো। তারপর সে দুটো হাত দিয়ে দুটো আলাদা জায়গায় একসাথে চাপ দিল, তারপর ছেড়ে দিল, তারপর তৃতীয় জায়গায় হাত রাখল। তার পুরো মনোযোগ সেই বইগুলোর স্মৃতিতে ছিল। প্রথমে ওপরের প্লেট, তারপর নিচের ওয়েজ, তারপর ডান দিকের স্লাইড। মিডিয়াওয়ালাদের এটা সব ধীর এবং বিরক্তিকর লাগছিল। কেউ ক্যামেরা নিচে করে ফেলল, কিছু হবে না, শুধু সময় কাটানো। কেউ ফিসফিস করছিল, দেখো, একটু পরে গার্ডরা এটাকে সরাবে। হলে শুধু কিছু লোকের শ্বাস সত্যিই থেমেছিল। তার বাবা, কিছু পুরনো কর্মচারী যারা তাকে রাতে লাইব্রেরিতে বসে দেখেছে, এবং হয়তো সেই ইঞ্জিনিয়ার যে বিস্ময়ে দেখছিল যে এই ছেলে র্যান্ডাম নয়, খুব বিশেষ প্যাটার্ন দিয়ে স্পর্শ করছে। আরব শেষবার তালার একটা কিনারায় হাতের তালু রাখল এবং খুব হালকা কিন্তু স্থির চাপ দিয়ে কয়েক সেন্টিমিটার স্লাইডের মতো মুভমেন্ট করল, যেন অদৃশ্য নখকে তার জায়গা থেকে সরাচ্ছে। ক্লিক। একটা অতি হালকা শব্দ এলো, এত হালকা যে কিছু লোকের তো শুনতেই পেল না, কিন্তু যারা তালার কাছে দাঁড়িয়েছিল তাদের কান সেই শব্দটা ধরে ফেলল। তারপর ভেতর থেকে কোনো ভারী জিনিস সরার শব্দ এলো, গুড় গুড় গুড়, যেন কোনো মেটাল প্লেট নিচে পড়ছে। পরেরই মুহূর্তে তালার ভারী দরজা একটু সামনে ঝুঁকে পড়ল। কেউ ধীরে ধীরে ঠেলা দিল এবং তালার দরজা খুলে গেল। পুরো মিউজিয়াম নিস্তব্ধ হয়ে গেল। কয়েক সেকেন্ড কারো বুঝতেই পারল না কি হলো। তারপর হঠাৎ ক্যামেরার ফ্ল্যাশ তীব্র হয়ে উঠল। ভিড়ে একটা ঢেউয়ের মতো শব্দ উঠল, খুলে গেছে, তালা খুলে গেছে! কেউ চিৎকার করে বলল, ইম্পসিবল! কেউ অবিশ্বাসে মাথায় হাত দিল। আমেরিকান টেকনিশিয়ানের মুখের রং উড়ে গিয়েছিল। সে তালার কাছে দৌড়ে এলো, দরজার জয়েন্ট, হিঞ্জ, লক মেকানিজম দেখতে লাগল। সে ভেতরে উকি দিল, বাইরে দেখল, তারপর ছেলের দিকে। ভেতরে সোনা ছিল না, কোনো চকচকে হিরে, কোনো সোনার সিক্কার স্তূপ, কোনো গহনা, কিচ্ছু না। ভেতরে ছিল চামড়ার পুরনো থলি, তামার সিলিন্ডার, রোল করা পার্চমেন্ট, সিল লাগানো ডকুমেন্ট, রাজবংশীয় মোহর, কিছু দুর্লভ মোহর এবং কিছু ধাতুর প্লেট যাতে লিপি খোদাই করা ছিল। ইতিহাসবিদদের জন্য এটা সোনার চেয়েও বেশি মূল্যবান ছিল। একজন সিনিয়র ইতিহাসবিদ কাঁপা হাতে একটা ডকুমেন্ট তুলল, তার লেখা দেখল, সিল দেখল এবং আবেগে বসে পড়ল।
এটা তো সেই রাজবংশের অরিজিনাল ল্যান্ড ট্রিটি মনে হচ্ছে। এটা তো সেই সময়ের আসল মোহর, যা শুধু কিংবদন্তি বেঁচেছিল। এটা তো পুরো ইতিহাসের বইগুলো বদলে দিতে পারে।
কেউ বলল, আমরা সোনা খুঁজছিলাম, আমরা ইতিহাস পেয়ে গেছি। আমেরিকান টেকনিশিয়ান, যে বিশ্বজুড়ে তার টুলস এবং কোড দিয়ে তালা খুলেছে, ধীরে ধীরে বলল, এটা অসম্ভব। There was no visible keyhole, no code, no combination input. How did you? আরব শুধু এটুকু বলল, স্যার, এই তালা মেশিন দিয়ে নয়, স্মৃতি দিয়ে খোলে। এটাকে যখন বানানো হয়েছিল, তখন তার উপায় একটা বিশেষ বইতে লেখা ছিল। আমার দাদু বলতেন, আমাদের পূর্বপুরুষরা তালা বানাত। আমার মনে হলো হয়তো সেই লোকেরাই এটাকে বানিয়েছে। আমি শুধু সেই পুরনো বইতে যে প্যাটার্ন ছিল, তাই অ্যাপ্লাই করলাম। তার কথা সরল ছিল, কিন্তু তার পিছনে প্রজন্মের জ্ঞান দাঁড়িয়েছিল। সে শুধু তার নয়, তার দাদু, প্রদাদু এবং তাদের দুনিয়ার কথা বলছিল, যাকে রাজার লোক বলে ভুলে যাওয়া হয়েছিল। সরকার ঝড়ের গতিতে প্রেস কনফারেন্স ডেকে আনল। ছেলেকে মঞ্চে ডেকে আনা হল। তার ছেঁড়া কাপড় দেখে কেউ কেউ বলল, প্রথমে এটাকে ভালো কাপড় দাও। কিন্তু আরব সেই কাপড়েই হালকা ভয় এবং গর্ব মিশিয়ে স্টেজে দাঁড়িয়েছিল। এক কর্মকর্তা ঘোষণা করল, আজ এই ছেলে শুধু একটা তালা খোলেনি, সে আমাদের ইতিহাসের একটা বন্ধ ঘর খুলে দিয়েছে। সরকার তার পড়াশোনার পুরো দায়িত্ব নেবে, তাকে স্কলারশিপ দেওয়া হবে। সে ইঞ্জিনিয়ারিং পড়তে চাইবে অথবা ইতিহাস বা সায়েন্স, যাই হোক। এবং সেই 1 কোটি। হলের কোণে দাঁড়ানো আমেরিকান টেকনিশিয়ান, যে এখনও কিছুটা মজাই ছিল, ধীরে ধীরে সামনে এগোল। তার হাতে একটা চেকবুক ছিল। সে মাইকের দরকার মনে করল না। সে সবার সামনে চেকে অ্যামাউন্ট লিখল, একটা শূন্য, এবং একটা শব্দ না বলে সেই চেক আরবের দিকে এগিয়ে দিল। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, সে ধীর কণ্ঠে বলল, আমাকে আমার কথা রাখতে হবে। কখনো কখনো কোনো সংস্কৃতির জ্ঞান যে কোনো আধুনিক প্রযুক্তির চেয়ে বড় হয়। আরবের বাবার হাত কাঁপছিল। তাকে বোঝা যাচ্ছিল না যে বেশি ওজন কোনটার, সেই চেকের, সেই মুহূর্তের, নাকি তার ছেলের কাঁধে হঠাৎ এসে পড়া আশার। কিন্তু আসল কথা টাকার নয়। আসল কথা এটা যে যে ছেলেকে কাল পর্যন্ত পরিষ্কারকারীর ছেলে বলে অবগ্রাহ করা হতো, আজ সেই জাতীয় স্টেজে দাঁড়িয়েছিল এবং বিশ্বজুড়ে ক্যামেরা তার মুখ ধরে রাখছিল। প্রত্যেক তালা শক্তি দিয়ে খোলে না, কিছু তালা ইতিহাস দিয়ে খোলে। কিছু তালা মেশিন নয়, স্মৃতি খোলে। কিছু তালা চাবি নয়, সঠিক গল্প চায়। আরব গরিব ছিল, তার কাছে ব্র্যান্ডেড স্কুল ছিল না, তার পকেটে দামি ফোন ছিল না, তার নামের আগে কোনো ডিগ্রি লেখা ছিল না। কিন্তু তার জ্ঞান ধনী ছিল প্রজন্মের উত্তরাধিকার থেকে, কৌতূহল থেকে এবং সেই কাজ থেকে যা তাকে ভিড়ের মাঝ থেকে সামনে আনার জন্যে যথেষ্ট ছিল। যদি আপনার মনে হয় যে প্রতিভা জায়গা দেখে না, ডিগ্রি জিজ্ঞাসা করে না, শুধু সুযোগ চায়, তাহলে শুধু এটুকু মনে রাখবেন, সুযোগ প্রত্যেক ছেলের জন্যে হওয়া উচিত।